স্বাগত টাইম এডিশনে। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দুই শীর্ষ নেতার ভাষণ, নির্বাচনের আগে বড় বার্তা আসছে। একদিনে ঢাকার ৮ স্থানে জনসভা, নির্বাচনী মাঠে ব্যস্ত তারেক রহমান। ব্যয়ের চাপেই সিদ্ধান্ত, ঢাকা ১৮ থেকে সরে দাঁড়ালেন মান্না। ৬,০০০ কোটির ক্ষতি ঠেকাতে বিসিবিকে বড় ছাড়, আইসিসির জরুরি সমঝোতা। নির্বাচনে পুরনো চর্চায় বহাল, ৩৪% প্রার্থী ব্যয়সীমা ছাড়িয়েছে টিআইবি। বাংলাদেশে ইতিহাসের মোড়, ভোটের ফল নির্ধারণ করবে জেনজি, রয়টার্স। লালমনিরহাটে নির্বাচনী সহিংসতা, স্বতন্ত্র প্রার্থীর গাড়ি বহরে হামলা। ভোট পাহারা না দিলে ঘুঘু ধান খেয়ে ফেলবে, আমির খসরুর কড়া বার্তা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দুই শীর্ষ নেতার ভাষণ, নির্বাচনের আগে বড় বার্তা আসছে। আজকের সন্ধ্যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আজ সোমবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন দেশের দুই প্রভাবশালী রাজনৈতিক নেতা, বিএনপি চেয়ারপারসন তারেক রহমান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বাংলাদেশ টেলিভিশন বিটিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে এই ভাষণগুলো। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, আজ সন্ধ্যা ৬টা থেকে ৭টার মধ্যে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এরপর সন্ধ্যা ৭টা থেকে ৮টার মধ্যে ভাষণ দেবেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে এই ভাষণগুলোতে ভোটারদের জন্য থাকবে দিক নির্দেশনা, রাজনৈতিক অবস্থান স্পষ্ট করার বার্তা এবং ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনা নিয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত। এদিকে আজ সন্ধ্যা ৬টা থেকে ৭টার মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকেরও। ফলে এক সন্ধ্যায় টানা তিনটি রাজনৈতিক ভাষণ প্রচারিত হতে যাচ্ছে, যা সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে বিরল ঘটনা। এর আগে গতকাল রোববার বিটিভিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামে পরিচিত। গতকাল সন্ধ্যা ৬টায় চরমোনাই পীর এবং সন্ধ্যা ৭টায় নাহিদ ইসলামের ভাষণ সম্প্রচার করা হয়। উল্লেখ্য, আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। ওই দিন সকাল ৭:৩০ থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। এবারের নির্বাচনে মোট ৫১টি রাজনৈতিক দল অংশ নিচ্ছে। নির্বাচনের ঠিক আগে ধারাবাহিকভাবে শীর্ষ নেতাদের জাতির উদ্দেশ্যে ভাষণ রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে তুলছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
একদিনে ঢাকার ৮ স্থানে জনসভা, নির্বাচনী মাঠে ব্যস্ত তারেক রহমান। নির্বাচনী প্রচারের শেষ পর্যায়ে রাজধানী ঢাকাকে কেন্দ্র করে জোরালো কর্মসূচিতে নেমেছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। আজ সোমবার ঢাকার ৮টি গুরুত্বপূর্ণ স্থানে জনসভায় বক্তব্য দেওয়ার কথা রয়েছে তার। বিএনপি সূত্র জানিয়েছে, গতকাল রোববার ঢাকা উত্তরের ৬টি সংসদীয় আসনে জনসভা শেষ করার পর আজ তিনি নিজের নির্বাচনী এলাকায় এবং ঢাকা মহানগর দক্ষিণের ৭টি আসনে জনসভা করবেন। মোট ৮টি জনসভা অংশ নেওয়ার মধ্য দিয়ে ঢাকার নির্বাচনী মাঠে শক্ত অবস্থান জানান দিতে চায় বিএনপি। সূচি অনুযায়ী বেলা ১১টায় ঢাকা ১৭ আসনে বনানী কামাল আতাতুর্ক অ্যাভিনিউর খেলার মাঠে প্রথম জনসভায় বক্তব্য দেবেন তারেক রহমান। এরপর দুপুর ১২টায় ঢাকা ১০ আসনে কলাবাগান ক্রীড়াচক্র মাঠে, বেলা ১টায় ঢাকা ৮ আসনে পীরজঙ্গি মাজার রোডে জনসভা অনুষ্ঠিত হবে। দুপুরের পর বেলা ২টায় ঢাকা ৯ আসনের মান্ডা তরুণ সংঘ মাঠে, বিকাল ৩টায় ঢাকা ৫ আসনে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে এবং বিকাল ৪টায় ঢাকা ৪ আসনে জুরাইন দয়াগঞ্জ রোডে জনসভায় অংশ নেওয়ার কথা রয়েছে তার। দিনের শেষ ভাগে বিকাল ৫টায় ঢাকা ৬ আসনে ধূপখোলা মাঠে এবং সন্ধ্যা ৬টায় ঢাকা ৭ আসনে লালবাগ বালুর মাঠে জনসভা করবেন বিএনপির চেয়ারপারসন। দলের নেতারা বলছেন, এসব জনসভায় তারেক রহমান নির্বাচনী ইশতেহার, ভোটের গুরুত্ব এবং আগামী দিনে রাষ্ট্র পরিচালনা নিয়ে বক্তব্য রাখবেন। রাজধানীর ভোটারদের উদ্দেশ্যে সরাসরি বার্তা পৌঁছে দিতেই এই টানা জনসভা কর্মসূচি নেওয়া হয়েছে। ব্যয়ের চাপে সিদ্ধান্ত, ঢাকা ১৮ থেকে সরে দাঁড়ালেন মান্না। নির্বাচনী ব্যয় নির্বাহ করতে না পারার কথা জানিয়ে ঢাকা ১৮ আসনে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। গতকাল রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। স্ট্যাটাসে মান্না লেখেন, বর্তমানে তিনি বগুড়ায় অবস্থান করছেন এবং একটি বিশেষ রাজনৈতিক বাস্তবতায় ঢাকা ১৮ ও বগুড়া ২ এই দুই আসন থেকেই নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে ঢাকা ১৮ আসনটি অত্যন্ত বড় একটি নির্বাচনী এলাকা, যেখানে ৭.৫টি থানা ও প্রায় ৬.৫ লাখ ভোটার রয়েছে। তিনি আরও লেখেন, নির্বাচনী ব্যয় এতটাই বেশি যে তা বহন করা তার পক্ষে সম্ভব নয়। এই বাস্তবতায় ঢাকা ১৮ আসন থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এই সিদ্ধান্তে যারা কষ্ট পেতে পারেন তাদের কাছে দুঃখ প্রকাশ করেন মান্না। তবে ঢাকা ১৮ থেকে সরে দাঁড়ালেও বগুড়া ২ আসনে নির্বাচনী লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের এই নেতা। উল্লেখ্য, এর আগে বগুড়া ২ আসনে তার মনোনয়নপত্র বাতিল করা হলেও আপিলের মাধ্যমে তিনি প্রার্থিতা ফিরে পান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত নির্বাচনী ব্যয়ের বাস্তব চিত্রই সামনে এনেছে, যেখানে অনেক প্রার্থীর পক্ষে নির্বাচনে টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। ৬,০০০ কোটির ক্ষতি ঠেকাতে বিসিবিকে বড় ছাড়, আইসিসির জরুরি সমঝোতা। আন্তর্জাতিক ক্রিকেটে বড় আর্থিক সংকট এড়াতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে একাধিক সুবিধা দেওয়ার পথে হাঁটছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। Pakistan এর লাহোরে আইসিসি, Pakistan ক্রিকেট বোর্ড ও বিসিবির মধ্যে দীর্ঘ বৈঠকের পরে সমঝোতার ইঙ্গিত মিলেছে। Pakistan এর সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী রোববার অনুষ্ঠিত এই বৈঠক ৫ ঘন্টারও বেশি সময় ধরে চলে। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে অতীতের অবিচার ও বর্তমান ক্ষতির বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরা হয়। শেষ পর্যন্ত একটি সমঝোতার কাঠামোতে পৌঁছায় তিন পক্ষ।
সূত্র জানায়, ভারতের সঙ্গে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানানোয় এবার টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়া হয়। একইভাবে Pakistan ও ভারত ম্যাচ বর্জনের সিদ্ধান্ত নেয়। আগামী 15 ফেব্রুয়ারি নির্ধারিত ভারত Pakistan ম্যাচটি না হলে আইসিসি সম্ভাব্য আর্থিক ক্ষতি দাঁড়াতে পারে প্রায় ৬,১৫০ কোটি টাকা। এই বিপুল ক্ষতি ঠেকাতেই আইসিসি দ্রুত সমাধানের পথে এগোচ্ছে। আলোচনায় মূলত আইসিসি ও বিসিবির মধ্যে সমঝোতা হয়, যেখানে পিসিবি সমন্বয়কের ভূমিকা পালন করে। সমঝোতা অনুযায়ী প্রথমত বিশ্বকাপে না খেলায় বিসিবি ক্ষতিপূরণ পাবে, দ্বিতীয়ত বিশ্বকাপের লভ্যাংশ দেওয়া হবে বাংলাদেশকে, তৃতীয়ত ভবিষ্যতে ভারতে কোনো টুর্নামেন্ট হলে বাংলাদেশকে হাইব্রিড মডেলে খেলতে দেওয়া হবে। আলোচনার পর ICC deputy chairman Imran Khawaja চূড়ান্ত অনুমোদনের জন্য বৈঠক ছাড়েন। বিসিবি সভাপতি সরকারের কাছে সর্বশেষ পরিস্থিতি জানাতে ফিরে যান। নির্বাচনে পুরনো চর্চায় বহাল, ৩৪% প্রার্থী ব্যয়সীমা ছাড়িয়েছে টিআইবি। নির্বাচনী ব্যয়, আচরণবিধি লঙ্ঘন এবং পর্যবেক্ষক নিয়োগে অনিয়ম সব মিলিয়ে নির্বাচনের আগে গুরুতর উদ্বেগের চিত্র তুলে ধরেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। গতকাল রোববার ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে প্রাক নির্বাচন ও গণভোট পরিস্থিতি শীর্ষক পর্যবেক্ষণ প্রতিবেদন প্রকাশ করে সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়, অন্তত ৩৪% প্রার্থী নির্ধারিত নির্বাচনী ব্যয়সীমা অতিক্রম করেছেন। গড়ে একজন প্রার্থী ব্যয় করেছেন ১,১৯,৬১,৩১০ টাকা। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে ৮১.৩% প্রার্থী মাঠে প্রচারণা সামগ্রী রেখেছেন, এমনকি ম্যাজিস্ট্রেটদের ফোনে হুমকির ঘটনা ঘটেছে। প্রতিবেদনে আরও বলা হয়, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও সিদ্ধান্ত বাস্তবায়নের দুর্বলতায় জনগণের আস্থা ক্ষুণ্ণ হচ্ছে। ৫৯% ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হলেও পর্যাপ্ত প্রস্তুতি নেই। পর্যবেক্ষক নিয়োগ প্রক্রিয়াকে অস্বচ্ছ ও বিতর্কিত আখ্যা দিয়ে টিআইবি জানায়, নাম সর্বস্ব প্রতিষ্ঠানদের বিপুল সংখ্যক পর্যবেক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। টিআইবির মতে, এসব অনিয়ম অব্যাহত থাকলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রশ্নের মুখে পড়বে। বাংলাদেশে ইতিহাসের মোড়, ভোটের ফল নির্ধারণ করবে জেনজি, রয়টার্স। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের কথা বলছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। তাদের বিশ্লেষণে বলা হয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনে প্রথমবারের মতো বড় ভূমিকা রাখতে যাচ্ছে জেনারেশন জেড বা জেনজি ভোটাররা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা দীর্ঘ শাসনের পতনের পর এই নির্বাচন ২০০৮ সালের পর প্রথম সত্যিকারের প্রতিযোগিতামূলক নির্বাচন হিসেবে বিবেচিত হচ্ছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বিএনপি এই নির্বাচনে সবচেয়ে বড় দাবিদার হলেও জামাত ইসলামের নেতৃত্বাধীন জোট শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলেছে। নতুন প্রজন্মের ভোটাররা দুর্নীতি ও অর্থনৈতিক সংকটকে প্রধান ইস্যু হিসেবে দেখছেন। বিশ্লেষকদের মতে, এই নির্বাচনের ফল শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নয়, বরং দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। ভারত ও চীনের প্রভাব নিয়েও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে এই ভোটের মাধ্যমে।
লালমনিরহাটে নির্বাচনী সহিংসতা, স্বতন্ত্র প্রার্থীর গাড়ি বহরে হামলা। নির্বাচনী সহিংসতা নতুন ঘটনা ঘটেছে লালমনিরহাটে। স্বতন্ত্র প্রার্থী শিহাব আহমেদের গাড়ি বহরে হামলায় প্রার্থী সহ ৩ জন আহত হয়েছেন। রোববার রাত 10:30টার দিকে হাতীবান্ধা জোড়াপুকুর এলাকায় এই হামলা ঘটে। প্রচারণা শেষে বাড়ি ফেরার পথে দুর্বৃত্তরা অতর্কিত হামলা চালায় বলে জানায় পুলিশ। গাড়ি ভাঙচুর করা হয় এবং আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার প্রতিবাদে সড়ক অবরোধ করলে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ ও বিজিবি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রার্থী শিহাব আহমেদ বলেন, এই পরিস্থিতিতে সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে যেতে ভয় পাবে। তিনি সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন। ভোট পাহারা না দিলে ঘুঘু ধান খেয়ে ফেলবে, আমির খসরুর কড়া বার্তা। ভোট কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান জানিয়ে কড়া বার্তা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রামের সাতকানিয়ায় এক পথসভায় তিনি বলেন, পাহারা না দিলে ঘুঘু ধান খেয়ে ফেলবে, দিনরাত পাহারা দিতে হবে। তিনি বলেন, দীর্ঘ ১৭ বছরের আন্দোলনের পর এবার ভোটের মাধ্যমে চূড়ান্ত লড়াই শেষ হবে। বিএনপি ক্ষমতা এলে উন্নয়ন থেকে কেউ বাদ যাবে না বলেও আশ্বাস দেন তিনি। পথসভায় স্থানীয় নেতারাও বক্তব্য দেন এবং বিপুল ভোটে বিজয়ের আহ্বান জানান।